নজর রাখবো পরবর্তী খবরে। দিল্লির পর এবার কলকাতা, টাকা নিলে পুজো মণ্ডপে মোদির ছবি রাখতে হবে। শাসক দলের সঙ্গে প্রতিযোগিতায় নামতে কিন্তু বিজেপিও এবার একেবারে মাঠে। পুজো কমিটিগুলিকে টাকা দেবে এবার বিজেপি। কাকে কত টাকা দেওয়া হবে ঠিক করতে মিঠুন চক্রবর্তীর ইতিমধ্যেই কিন্তু নেতৃত্ব কমিটি গঠন হয়েছে। সামনে বিধানসভা নির্বাচন, পুজোর আবেগ ধরে রাখতে দুই দলই কিন্তু পথে নেমেছে। Trinamool Congress যেমন টাকা দেয় বিভিন্ন পুজো কমিটিগুলিকে পুজোর জন্য, তেমনি এবার বিজেপিও সেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। দিল্লির পর এবার কলকাতায়। কিন্তু শুধু টাকা দেওয়াই নয়, টাকা নিলে নাকি পুজো মণ্ডপে রাখতে হবে মোদির ছবি। আরো ডিটেলসে জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, দিল্লির পুজোগুলিতে আমরা জানি যে বিজেপির তরফে টাকা দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হয়েছে স্পষ্টত যে টাকা যদি নেওয়া হয়, যে পুজো মণ্ডপগুলি টাকা নেবে সেখানে মোদির ছবি রাখতে হবে। কলকাতাতেও এই প্রক্রিয়া শুরু হতে চলেছে।
হ্যাঁ দেখো, একই বলতে পারো। দিল্লিতে কেন্দ্রীয় সরকার, দিল্লি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা 1200 ইউনিট ফ্রি দেবে পুজো মণ্ডপকে, তার বিনিময়ে মোদির ছবি তাদের রাখতে হবে। এবং কলকাতাতে পশ্চিমবঙ্গে তাদের সরকার নেই, কিন্তু তারা পুজো কমিটিকে টাকা দিচ্ছে। তার কারণ হচ্ছে যে যেহেতু শাসক দল যারা সরকার চালাচ্ছে তারা পুজো কমিটিকে টাকা দিচ্ছে, ফলে প্রতিযোগিতায় নামতে গিয়ে তারাও এই একই পথ নিচ্ছে যে মোদির ছবি রাখতে হবে। কিন্তু কলকাতার ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে যে মোদির ছবি মণ্ডপের ভেতরে নয়, মণ্ডপের বাইরেই রাখতে হবে, কিন্তু রাখাটা বাধ্যতামূলক, এটা বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গেও যদি বিজেপির টাকা নিয়ে কেউ পুজো করেন পুজো কমিটির মধ্যে, তাদেরকেও মোদির ছবি রাখতে হবে, এটা মোটামুটি বলা যায় একটা বাধ্যতামূলক। এবং এ ব্যাপারে বিজেপি অত্যন্ত পরিষ্কার তাদের বক্তব্য রাখছে। তাদের বক্তব্য যে সরকারের টাকা নিয়ে যদি যে পুজো কমিটিগুলো নেয়, তারা যদি পুজোর সময় মুখ্যমন্ত্রী Mamata banerjee এবং Abhishek Banerjee র ছবি রাখতে পারে, তাহলে বিজেপি পার্টি ফান্ড থেকে টাকা দিলে কেন নরেন্দ্র মোদীর ছবি থাকবে না? ফলে এই প্রশ্ন তারা পরিষ্কারভাবে তুলছেন যে সরকার যখন টাকা দিচ্ছে সেই টাকায় তৃণমূল তার দলীয় কাজে ব্যবহার করছে, তাহলে বিজেপি নিজের পার্টি থেকে টাকা দিচ্ছে, তারা কেন মোদির ছবি রাখবে না? ফলে মানে বলতে পারো প্রতিযোগিতা চলছে 26-এর ভোটের আগে পুজোকে কেন্দ্র করে আবেগ ধরতে, জনসংযোগ ধরতে দুই দলের এই প্রতিযোগিতা চলছে। ফলে স্বাভাবিকভাবে বহু মানুষও বলছেন যে পুজো কার্যত পুজোর যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটা হারিয়ে গিয়ে রাজনীতির ব্যাপারে বা রাজনৈতিক পরিমণ্ডলে পুজো ঢুকে যাচ্ছে, যেটা নিঃসন্দেহে খুব নিন্দনীয়, এই বিষয়ে সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অর্থাৎ দুই দল এই যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিভিন্ন পুজো মণ্ডপকে পুজো মণ্ডপকে এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, বিধানসভা নির্বাচনে তাহলে কি বাঙালি আবেগকে এইভাবেই কার্যত নিজেদের হাতে আনতে চাইছে দুই দলই, প্রশ্ন উঠছে।